আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো D J I mini four Pro একটি ব্যাটারিতে কত কিলো ফ্লাই করতে পারে সেটা আপনাদের কাছে লাইভ দেখাবো।
আসসালামু আলাইকুম। আল্লাহর নাম নিয়ে ড্রোনটা ফ্লাই করে দিয়েছি। আমরা আজকে যে ড্রোনটা ফ্লাই করছি এটা হচ্ছে D J I mini four Pro। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ড্রোনের একটি ব্যাটারি দিয়ে কত কিলোমিটার ফ্লাই করতে পারে। আজকে আপনাদেরকে এটা লাইভ দেখাবো, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আমরা প্রথমে আপনাকে এই ড্রোনের যে রিমোটের যে স্ক্রিন আছে, স্ক্রিন রেকর্ড, তার সাথে আগে একটু পরিচয় করিয়ে দিই। আপনি একটু খেয়াল করুন, নিচের দিকে হাতের বাম সাইডের দিকে এখানে প্রথমে এইচ লেখা আছে, এখানে লেখা আছে টোয়েন্টি থ্রি এম, এটা হচ্ছে হাইট বোঝাইছে, মানে এটা তেইশ মিটার উপর দিয়ে ড্রোনটা ফ্লাই করতেছে। আর তার সাইডে দেখুন ডি লেখা আছে, এটা হচ্ছে ডিস্টেন্স, মানে কত দূরত্বে আমরা এখন ফ্লাই করতেছি। এটা ডিস্টেন্স ধীরে ধীরে বাড়তেছে। এখানে আমরা টোটাল হিসাব পাবো যে ড্রোনটা কত কিলো ফ্লাই করছে। তো এই মুহূর্তে আমরা পাঁচশো মিটার ছয়শো মিটার মতো হয়ে গিয়েছে। আর তার উপরে খেয়াল করুন যে ওখানে লেখা আছে বারো পয়েন্ট ওয়ান কিংবা কখনো এগারো পয়েন্ট আট নয় দশ এরকম দেখায়। এটা হচ্ছে আপনার প্রতি মিনিট সেকেন্ডে কত স্পিডে যাচ্ছে এটা দেখাচ্ছে আর কি। আর আপনি একটু খেয়াল করুন একদম উপরের দিকে সবুজ রং করা গোল সার্কেলের মতো ওখানে তিরানব্বই পার্সেন্ট লেখা আছে। তো ড্রোনের চার্জ এখন তিরানব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট হয়ে গিয়েছে। আমরা ফ্লাই করতে পারবো আটত্রিশ মিনিট তেত্রিশ সেকেন্ড বত্রিশ সেকেন্ড একত্রিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড। আপনি একটু খেয়াল করুন ওখানে কিন্তু সময় ধীরে ধীরে কমতেছে, মানে আমাদের মূল ডিউরেশন মানে কতটুকু টাইম সে ফ্লাই করতে পারবে তার একটা আইডিয়া আর কি এখানে দেখাচ্ছে। আর তার সাইডে দেখুন এখানে লেখা আছে হচ্ছে আরসি, এটা হচ্ছে রিমোট কন্ট্রোলের সিগন্যাল। আর তার সাইডে দেখুন থার্টি টু লেখা আছে, এটা হচ্ছে জিপিএস স্ট্রং, মানে কত সিগন্যাল আছে জিপিএস এ সেটা শো করতেছে। আর আমরা যদি আবার নিচের দিকে একটু খেয়াল করি, আমাদের drone অলরেডি এক কিলো প্লাস ফ্লাই করতেছে। তো আমরা এখন আছি তেরোশো মিটার, তেরোশো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ পার হয়ে যাচ্ছে। আমরা অনেক দ্রুত ফ্লাই করতেছি। আর আমরা কিন্তু একদম মানে যত স্পিডে ড্রোনটা ফ্লাই করতে পারে তত স্পিডে করতেছি। আমরা এখন নর্মাল মোডে ফ্লাই করতেছি। নর্মাল মোডে এর চেয়ে বেশি স্পিডে ফ্লাই করা যায় না। এখানে আপনারা একটু খেয়াল করুন ডিস্টেন্সের উপরে ওখানে বারো point zero metre per second দেখাচ্ছে, এটাই হচ্ছে কত ডিস্টেন্সে কত সেকেন্ডে যাচ্ছে এটা শো করতেছে। আর আমরা যদি একটু এখন ব্যাটারির দিকে চার্জে খেয়াল করি, এখানে আমাদের উননব্বই পার্সেন্ট চার্জ আছে। আর আমরা ফ্লাই করতে পারবো সাঁইত্রিশ মিনিট সতেরো সেকেন্ড পনেরো সেকেন্ড চোদ্দো সেকেন্ড, ধীরে ধীরে কিন্তু কমতেছে। আর আমরাও কিন্তু প্রায় দুই কিলোমিটারের কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণের মধ্যেই আমরা দুই কিলোমিটার অতিক্রম করব। আর আজকে আমরা যে ড্রোনটা ফ্লাই করছি, আমরা যে রাস্তার উপর দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ঢাকা রাজশাহী হাইওয়ে।
এটা আপনারা একটু খেয়াল করুন যে চারি সাইডে সরিষা ফুল, এটা আসলে মূলত এটা চলন বিল আর কি। তো এখন যেহেতু পানি নাই এই কারণে এইখানে সকলে সরিষার চাষ করতেছে। তো আমরা একদম চলন বিলের মাঝখান দিয়ে ফ্লাই করতেছি। আর আপনারা যারা রাজশাহী গিয়েছেন তারা খেয়াল করছেন যে এখানে দশ নম্বর ব্রিজ, নয় নম্বর ব্রিজ, এই দুইটা ব্রিজের কাছে যখন যাওয়া যায় তখন চারিদিকে শুধু অথই পানি থাকে। তো আমরা সেই জায়গাতে এখন drone ফ্লাই করতেছি। আর এখন আমরা ড্রোনটা নিয়ে যাচ্ছি হচ্ছে হাটিকুমরুল সিরাজগঞ্জ রোড যে গোল চত্বর আছে সেদিকে আমরা যাচ্ছি আর কি। তো এখন আমাদের ড্রোনটা অলরেডি কিন্তু দুই কিলোমিটার পার করেছে, দুই কিলোমিটার তেইশশো। তো তেইশশো মিটার দূরে এখনও ড্রোনটা ফ্লাই করতেছি। আর আমাদের এখন চার্জ আসছে ছিয়াশি পার্সেন্ট, আমরা ফ্লাই করতে পারবো ছত্রিশ মিনিট তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে কতটুকু ফ্লাই করা যায়। আর একটা বিষয় আপনাদের সাথে খেয়াল করি, এর আগে আমি একটা এই drone ফুটেজের ভিডিও বানিয়েছিলাম, আপনারা অনেক সুন্দর রেসপন্স করছেন, অনেক সাড়া দিয়েছেন। তো আপনাদের এত ভালোবাসা পেয়ে এই কারণে নেক্সট এই ভিডিওটা তৈরি করতেছি, কারণ আপনারা যদি চান যে drone নিয়ে আরও কী কী করা যায় সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। আর ড্রোনের কী ধরনের কী ধরনের ফুটেজ আপনারা দেখতে চান সেটা অবশ্যই জানাবেন, আমরা ওই ধরনের ফুটেজ বা ওইরকম drone ফ্লাই করে আপনাদেরকে দেখাবো। আর একটা কথা হচ্ছে অডিয়েন্সের ভালোবাসাই মূল ভালোবাসা, আপনারা যেরকম চাইবেন আমার চ্যানেলে আমি ওইরকমই ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো আমরা এই মুহূর্তে কিন্তু ঢাকা রাজশাহী হাইওয়ের উপর দিয়ে ফ্লাই করতেছি। তো আমরা দেখতেছি এই রাস্তা কিন্তু একদমই ফাঁকা, কারণ হ্যাঁ এই রাস্তায় খুব একটা গাড়ি চলাচল করে না। এটা হচ্ছে রাস্তায় রাস্তা, তো সবচেয়ে বেশি গাড়ি চলাচল করে সেটা হচ্ছে ঢাকা রংপুর হাইওয়ে যে রাস্তা আছে ওই রাস্তা সবচেয়ে বেশি চলাচল করে। তো আমরা সরিষা ফুলের সৌন্দর্য দেখতে পাচ্ছি, দুই সাইডে সরিষা ফুলের সৌন্দর্য। আর আমরা কিন্তু ইতিমধ্যে তিন কিলো প্লাস ফ্লাই করতেছি। খেয়াল করুন যে আমরা তিন কিলো বত্রিশশো সত্তর আশি পঁচাশি নব্বই, এই যে তেত্রিশশো হয়ে গেল। তো আমাদের এখন চার্জ আছে তিরাশি পার্সেন্ট, আমরা drone ফ্লাই করতে পারবো চৌত্রিশ মিনিট সাতাশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড। আর এখন নিচে খেয়াল করতে পারেন যে এখানে একটা বাজারের মতো দেখা যাচ্ছে, এখানে বাজার, অটো রিক্সা, সিএনজি সব কিছুই দেখা যাচ্ছে। আমরা বাজার পার হয়ে কিন্তু আমরা কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমাদের drone অটোমেটিকলি অলরেডি ফ্লাই করেছে তিন কিলো ছয়শো মিটারের মতো। আর আমরা কিন্তু ডিস্টেন্স এখন চব্বিশ মিটার উপরে আছি। তো বেশি উপরে উঠাইনি, কারণ বেশি উপরে উঠাইলে ওখান থেকে আবার নামাইতে অনেক চার্জ লস হবে। এই কারণে আমরা যতটুকু গাছ গাছরা আছে তার উপর দিয়ে যাইতে যতটুকু দরকার আমরা ততটুকু উপরে হাইট দিয়ে ড্রোনটা ফ্লাই করতেছি। তো এখন আমাদের চার্জ আছে হচ্ছে আশি পার্সেন্ট। তো আমরা আমাদের আঠাশ মিনিটের মতো ফ্লাই করতে পারবো, আঠাশ মিনিটের একটু কম। তো দেখা যাক পুরা লাইভ ভিডিওতে আসলে আমরা কত কিলো ফ্লাই করতে পারি। আর এই জায়গাটা আসলে অসাধারণ, এখানে চারিদিকে শুধু সরিষা ফুলের বাগান দেখতে পারতেছি, অনেক সরিষা ফুল চাষ করছে। আপনাদেরকে প্রথমেই বলেছি এটা যেহেতু চলন বিলের পাশ দিয়ে অবস্থিত, এই কারণে এই জায়গাটা এরকম সৌন্দর্য। আর এখানে এখন কোনো চাষ হবে না, শুধু সরিষায় চাষ করবে। তারপরে হয়তো কেউ অন্য কোনো কিছু চাষ করলে করতে পারে, কারণ তারপরে আবার বৃষ্টি আসলে বর্ষা মৌসুমে এদিকে পানি হয়ে যায়। এই কারণে তারা যতটুকু পারে অল্প সময়ের ভিতর যে ফসলটা উঠাইতে পারে তারা সেটাই চাষ করে।
আমরা কিন্তু অলরেডি সাড়ে চার কিলো হয়ে যাবে এখন, সাড়ে চার কিলো এখনও হয় নাই, চুয়াল্লিশশো মিটার মধ্যে দেখতে পারতেছি, এই এখনই হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পারতেছেন চার কিলো, সাড়ে চার কিলো হয়ে গিয়েছে। আমরা ডিস্টেন্স এখনও চব্বিশ মিটার উপরে আছি আর আমাদের ড্রোনের চার্জ আছে সাতাত্তর পার্সেন্ট। আমরা ফ্লাই করতে পারবো সাতাশ মিনিট তিপ্পান্ন সেকেন্ড। আসলে এখানে সাতাশ মিনিট যে মানে সময়টা দেখায়, অ্যাকচুয়ালি কিন্তু আসলে এটা ফ্লাই করা যায় না, কারণ যখন চার্জ দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট থাকে তখন কিন্তু ড্রোনটা অটোমেটিকলি নিচের দিকে ল্যান্ডিং করতে থাকে। তো এখান থেকে সবসময় আমাদের দশ পার্সেন্ট হিসাব, মানে ড্রোনের চার্জ থাকা অবস্থায় ড্রোনটা অটোমেটিক ল্যান্ডিং করে, ওই হিসাবে ওটা বাদ দিতে হবে। তো আমরা এখন ছুটে চলেছি সেই হাটিকুমরুল গোল চত্বরের দিকে। আর এখন এখান থেকে খেয়াল করুন চারিদিকে শুধু সরিষার ফুল, এখান থেকে নিচে পুকুরের মতো আছে, এখানে মাছ চাষ করে। আমরা অলরেডি পাঁচ কিলোমিটার ফ্লাই করে ফেলেছি। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আজকের এই লাইভেই দেখাবো যে আসলে DJI mini four Pro একটি ব্যাটারি দিয়ে কত কিলো ফ্লাই করা যায়, এটা আপনাদেরকে লাইভ তো দেখাচ্ছি। আর আপনারা ভিডিওটা আপনারা যদি মানে কারেক্টলি জানতে চান যে ভিডিওটা আসলে এত কিলো ফ্লাই করছে নাকি, তাহলে ভিডিওটা স্কিপ না করে ফুল দেখতে থাকুন, তাহলেই অরিজিনাল রেজাল্টটাও দেখতে পারবেন। তো এখান থেকে সরিষা ফুলের অনেক সৌন্দর্য, আর তার মাঝখান দিয়ে চলে ছুটে চলেছে ঢাকা রাজশাহী হাইওয়ে। আমরা একটু খেয়াল করি, সামনে দেখা যাচ্ছে যে ওখানে হয়তো একটা সামনে একটা বাজার, ওখানে একটা টাওয়ার দেখতে পারতেছি। তো আমরা হয়তো সামনে কিছুক্ষণের মধ্যে বাজার অতিক্রম করব। আর আমাদের ড্রোনের ব্যাটারি চার্জ কিন্তু অলরেডি তিয়াত্তর পার্সেন্টে নেমে এসেছে। আর আমরা drone ফ্লাই করতে পারবো পঁচিশ মিনিটের মতো, পঁচিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড, ধীরে ধীরে কিন্তু ডিউরেশনটা কমে আসতেছে, কারণ ব্যাটারি যেহেতু চার্জ শেষ হয়ে আসতেছে। আর এদিকে কিন্তু আমরা সামনের দিকে অনেকটা পথ অগ্রসর হয়ে গেছি, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা ছয় কিলোমিটার ফ্লাই করে ফেলবো। আর আপনারা খেয়াল করুন যে এখানে নিচ দিয়ে একটা প্রাইভেট কার যাচ্ছে আর কি। তো আমরা চেষ্টা করতেছি যে অনেক দ্রুত ফ্লাই করার জন্য। আপনারা একটা জিনিস খেয়াল করুন যে যদি কোনো ট্রাক আসে, ট্রাক কিন্তু আমাদের ওভারটেক করতে পারতেছে না, কারণ আমরা অনেক স্পিডে ফ্লাই করতেছি। আর প্রাইভেট কার যেহেতু অনেক স্পিডে চলে, তো আমাদের drone তার এত স্পিডে চলে না, এই কারণে আমরা ওটা ওভারটেক করতে পারতেছি না। আর আপনারা একটু খেয়াল করুন, drone অলরেডি আমরা ছয় কিলোমিটার ফ্লাই করে ফেলেছি, ছয় কিলোমিটার একশো ছয় কিলো একশো মিটার, এখন কিছুক্ষণের মধ্যে ছয় কিলো দুইশো মিটার হয়ে যাবে। এই যে ছয় কিলো দুইশো মিটার অলরেডি হয়ে গিয়েছে। আর এই ঢাকা রাজশাহী হাইওয়ে আর একটা সৌন্দর্য হচ্ছে, এখানে নিচ দিয়ে অটো রিক্সা চলাচলের জন্য তিন চাকার যে যানবাহন আছে সেগুলো চলাচল করার জন্য নিচে আলাদা রাস্তা করা আছে, এই কারণে এই রাস্তায় দুর্ঘটনার সংখ্যা খুবই কম। আর এটা বাংলাদেশের একমাত্র রাস্তা যেটা এরকম করে তৈরি করা হয়েছে। এখন অনেক জায়গায় এরকম করে করতেছে, কিন্তু এই রাস্তাটা যখন তৈরি করা হয়েছে তখন বাংলাদেশে অন্য কোনো রাস্তা এরকম ছিল না, একমাত্র এই ঢাকা রাজশাহী হাইওয়েটাই ছিল।
তো আমরা অলরেডি কিন্তু ছয় কিলো ছয়শো মিটার অতিক্রম করে ফেলেছি। আমাদের ব্যাটারির চার্জ আছে হচ্ছে উনসত্তর কিলো আটষট্টি কিলো। আপনি একটু খেয়াল করুন, আমাদের ড্রোনের ব্যাটারির চার্জটা কিন্তু একদম সবুজ সবুজ থেকে একদম হলুদ কালার, অরেঞ্জ কালারের মতো হয়ে গিয়েছে। কারণ ড্রোনটা যখন ক্লিয়ারলি ব্যাকে ফিরে আসতে না পারবে তখন ধীরে ধীরে এটা লাল হয়ে যাবে। তো drone এখন কিছুক্ষণের মধ্যে আমার বিশ্বাস যে সিগন্যাল দিবে যেন ড্রোনটা যেন আবার ফিরে আসতে পারে। কিছুক্ষণের মধ্যেই আমাদের ড্রোনটা ডিস্টেন্স কিন্তু সাত কিলো হয়ে যাবে। এই যে খেয়াল করুন একটু, এই যে ফাইনালি সাত কিলো হয়ে গিয়েছে। আমরা কিন্তু আমরা যদি এখন ড্রোনটা রিটার্ন টু হোম নিয়ে আসি তাহলে সাত দুগুণা চোদ্দো কিলো কিন্তু অলরেডি হয়ে যাবে। তো আমরা আরও সামনে যাব, কারণ আমরা পিছিয়ে পিছিয়ে ফলো করতেছি যে ড্রোনটা আসলে একটি ব্যাটারিতে কত কিলো যায় এটা দেখানোর জন্য। অনেকেই বলে ড্রোনের ক্যাপাসিটি বিশ কিলো, পঁচিশ কিলো, পনেরো কিলো। তো আমরা আসলে আসলে দেখতে চাই যে একটা ব্যাটারিতে আসলে কত কিলো ফ্লাই করা যায় এবং কত দূর যেতে পারে। আমরা এটা নিজেরাও টেস্ট করবো এবং আপনাদেরকেও দেখাবো। আর একটা কথা, বাংলাদেশে এর আগে এরকম ভিডিও কেউ বানিয়েছে নাকি এটা আমার জানার মধ্যে নাই। আমি ইউটিউবে সার্চ করে দেখলাম এরকম কোনো ভিডিও নেই। আমার ধারণা আমি একমাত্র প্রথম ব্যক্তি যে এরকম ভিডিও বানাইতেছি যে ড্রোনের একটি ব্যাটারিতে কত কিলো যেতে পারে, একদম কত কিলো যায় সেটা একদম লাইভ দেখাবো। লাইভ ভিডিও অনেক আছে, আমারও একটা আছে, কিন্তু এরকম ভিডিও নাই যে একদম ব্যাটারির চার্জ শেষ করা পর্যন্ত drone ফ্লাই করে, এরকম ভিডিও আমি একটা দেখতে পাই নাই। যদি আপনারা দেখতে পারেন বা যদি দেখেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন অটোমেটিকলি কিন্তু আমাদের ব্যাটারি লো আছে, সিগন্যাল দিয়ে দিয়েছে। আমি এটা ক্যান্সেল করে দিলাম, কারণ যদি আমি যদি কনফার্ম করে দেই ড্রোনটা কিন্তু অটোমেটিকলি আবার ব্যাগে আসা শুরু করবে, কারণ যেখান থেকে ড্রোনটা ফ্লাই করছি সে জায়গায় আবার ফিরে আসবে। আমরা রিটার্ন টু হোম নিতে চাচ্ছি না, আমরা শুধু সামনের দিকে অগ্রসর হচ্ছি। তো এখানে দেখুন আবার সিগন্যাল দিছে battery level low, return to home, ওই যে উপরে লাল মার্ক করে লেখা আছে। তো আমরা ওইদিকে আর নজর না দিই, আমরা শুধু সামনের দিকে অগ্রসর হতে যাচ্ছি। তো দেখতে দেখতে আমরা ফাইনালি আট কিলোমিটার রাস্তা অতিক্রম করে ফেলেছি। তো আসলে জানি না ড্রোনটা কত কিলোমিটার ফ্লাই করতে পারে। আমাদের চার্জ আছে হচ্ছে বাষট্টি পার্সেন্ট, আমরা ফ্লাই করতে পারবো একুশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড। আসলে অনেক ভয় হচ্ছে যে ড্রোনটা আবার ফিরে আনতে পারবো নাকি, আবার ড্রোনটা কোথায় ক্র্যাশ করবে, এদিকে অনেক ভয় হচ্ছিল। তো যাই হোক, আমি আজকে আমার এটা ইচ্ছা আর কি যে আমি যেভাবেই হোক পুরো ব্যাটারি ড্রোনের চার্জ শেষ করে আপনাদের দেখাবো যে আসলে কত কিলো ফ্লাই করতে পারে। অলরেডি কিন্তু আমাদের ড্রোনের ব্যাটারি একষট্টি পার্সেন্টে চলে আসছে, আমরা ফ্লাই করতে পারবো পঁচিশ মিনিট সাতাশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, চব্বিশ সেকেন্ড। ধীরে ধীরে কিন্তু এই সময়টা কমতেছে। আর আমরা কিন্তু সাড়ে আট কিলোর মতো ডিস্টেন্সে দূরে আছি। তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, সামনে নিচের দিকে হোটেল দেখা যাচ্ছে। তো আমরা হোটেলে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে এরকম আর কি। আর ডান সাইডে নিচের দিকে ওখানে অনেক অটো রিক্সা, সিএনজি দেখতে পারতেছি, এটা হয়তো কোনো একটা বাজার আর কি। তো আমরা ধীরে ধীরেই কিন্তু এই ঢাকা রাজশাহী হাইওয়ে থেকে সিরাজগঞ্জ গোলচত্বর হাটিকুমরুল ওইদিকে যাচ্ছি। তো দেখি হাটিকুমরুল পর্যন্ত যেতে পারি নাকি বা কত দূর যাওয়া যায় সেটা তো আপনারা দেখতেই পারবেন, আপনারা পুরো ভিডিও দেখলেই সঠিক আইডিয়া পেয়ে যাবেন। তো আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু ড্রোনটা নয় কিলো ফ্লাই করব।
তো আমাদের কিন্তু এদিকে ব্যাটারি কিন্তু চার্জ অনেকটাই কমে আসছে, সেটা তো আপনারা দেখতে পারতেছেন, উনষাট পার্সেন্ট অলরেডি চলে আসছে। আমরা নয় কিলো ফ্লাই করে ফেলেছি অলরেডি, নয় কিলো প্লাস। তো আমরা ধীরে ধীরে আরও সামনে যাচ্ছি। তো আমরা আজকে আটান্ন পার্সেন্ট বর্তমান চার্জ আছে আটান্ন পার্সেন্ট এবং ফ্লাই করতে পারো বিশ মিনিট দশ সেকেন্ড। দেখুন কিছুক্ষণ আগে কিন্তু পঁচিশ মিনিট ছিল, কিন্তু হুট করে কিন্তু ধীরে ধীরে চার্জটা একদম লো গ্রেডে চলে আসতেছে। মানে আসলে এখন লাস্ট সময় তো এখন অ্যাকচুয়াল তারা দেখাইতে পারতেছে না, কারণ আমার এর আগে যখন ফ্লাই করছিলাম তখন খেয়াল করছি যখন drone যত বেশি দূরে চলে যায় তখন ওরা অ্যাকচুয়ালি আর ততটুকু দেখাইতে পারে না, কারণ এটা তো ব্যাটারি, তো এটা কখন আবার ফল্ট করে না করে, এই কারণে তারা সবসময় দশ পার্সেন্ট চার্জ নিজেদের কাছে রেখে দেয়। তো এখন আমরা ফ্লাই করতেছি ধীরে ধীরে, আমরা সাড়ে নয় কিলোমিটার মতো দূরে চলে গিয়েছি। আর আমাদের এখন চার্জ আছে হচ্ছে ছাপ্পান্ন পার্সেন্ট। আর আমরা drone ফ্লাই করতে পারবো উনিশ মিনিট সাতাশ সেকেন্ড। হুট করে আবার আটচল্লিশ হয়ে গেল, আবার দেখা যাচ্ছে একুশ মিনিট দেখাচ্ছে। আপনাদেরকে তো বললামই যে এখন লাস্ট টাইম তো এখন এই ব্যাটারির যে টাইমিংটা সেটা আসলে অ্যাকচুয়াল দেখায় না শেষ সময়। তো আপনারা যখন এরকম মানে drone ফ্লাই করবেন তখন এত রিস্ক নেবেন না, কারণ আসলে আমি রিস্কটা একটু বেশি নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা ভুলেও এই কাজটা কেউ করবেন না, কারণ বলা যায় না এত দামের একটা জিনিস হুট করে যদি ক্র্যাশ করে বা হারিয়ে যায় তখন কিন্তু এটা আর ফিরে পাবেন না। আমরা দেখতে দেখতে ফাইনালি দশ কিলোমিটার প্লাস drone ফ্লাই করে ফেলেছি। তো আমরা এখনও কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমাদের চার্জ আছে হচ্ছে চুয়ান্ন পার্সেন্ট। আর আমরা কিন্তু সেই দুই দিকে প্রকৃতির অরণ্য সৌন্দর্য, তার মাঝখান দিয়ে ঢাকার আসে হাইওয়ে, সেই হাইওয়ের উপর দিয়ে drone ফ্লাই করতেছি। আর আমরা এখন ডিস্টেন্স আসি হচ্ছে দশ কিলো দুইশো মিটার, এখন দশ কিলো তিনশো মিটার হয়ে গেল। আর আমরা হাইট আসি হচ্ছে তেইশ কিলোমিটার। আর একটা জিনিস খেয়াল করেন, আমাদের ড্রোনের কিন্তু স্পিড কিন্তু সেই এগারো পয়েন্ট নয়, এগারো পয়েন্ট আট, বারো পয়েন্ট ওয়ান কিংবা বারো পয়েন্ট এরকমই ছিল, মানে সে এরকমই স্পিডেই কন্টিনিউ ফ্লাই করতেছে। drone কিন্তু আমরা একদমই মানে স্লোলি ই করতেছি না, আমরা এই যে ড্রোনের স্টিকটা একদম চেপে ধরেছি, তো ড্রোনটা শুধু সামনের দিকে যাচ্ছে যাচ্ছেই, কোনোভাবেই কিন্তু সে আর পিছনের দিকে রিটার্ন টু হোম নিয়ে আসতেছি না। তো আমরা দেখতে দেখতে কিন্তু সাড়ে দশ কিলোমিটার স্পিড, সাড়ে দশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ফেলেছি। আমাদের ড্রোনের ব্যাটারি চার্জ আছে হচ্ছে একান্ন পার্সেন্ট এবং আমাদের drone সতেরো মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ থেকে একান্ন হয়ে গেল। আবার দেখুন সতেরো মিনিট থেকে আবার বিশ মিনিট দেখাচ্ছে, আবার একুশ মিনিট হয়ে গেল। আমি আপনাদেরকে তো বলেছি এটা আসলে লাস্ট টাইম, এখন অ্যাকচুয়াল দেখাবে না। এখন সতেরো থেকে আঠারো, আবার আবার বিশ থেকে আবার সতেরো চলে আসছে। তো আসলে আল্লাহ ভালো জানে যে লাস্ট পর্যন্ত কি হবে, ড্রোনটা ফিরে পাবো নাকি, বা বাই চান্স এরকম হলো ড্রোনটা এমন জায়গায় ল্যান্ডিং করলো গাছের একটা উপরে, তখন এরকম তো এখানে অনেক গাছ, সবগুলো গাছ কিন্তু দেখতে একরকমই, তো এখন কোন গাছের উপরে পড়বে এটাও কিন্তু খুঁজে পাওয়া খুবই একটা দুষ্কর বিষয়। তারপরেও লাইফ রিস্ক নিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখাবো, এই কারণে ভিডিওটা তৈরি করা। আপনারা ভিডিওটা কেমন এনজয় করতেছেন সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কীরকম ভিডিও দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো আমি ভিডিওটা কিন্তু শুধু একমাত্র আপনাদের ভালোবাসার কারণে, আপনাদের অনেক ভালোবাসার সাপোর্ট পাইছি, এই কারণে আমি কিন্তু উৎসাহিত হয়ে ভিডিওটা তৈরি করতেছি। তো আমরা অলরেডি কিন্তু সাড়ে এগারো কিলোমিটার, হ্যাঁ সাড়ে এগারো কিলোমিটার ফ্লাই করে ফেলেছি। আমাদের ড্রোনের ব্যাটারি এখন চার্জ আছে ষোলো ষোলো মিনিটের মতো ফ্লাই করতে পারবো এবং চার্জ আছে আটচল্লিশ পার্সেন্ট। আমাদের সিগন্যালটা কিন্তু একদম অরেঞ্জ কালারই আছে, কারণ এটা এখন আর সবুজ হবে না, কারণ আমরা যেহেতু রিটার্ন টু হোম আনতেছি না, কারণ এটা ধীরে ধীরে কিন্তু লাল হয়ে যাবে। অরেঞ্জ আছে, এটা যে কোনো মুহূর্তে লাল হয়ে যেতে পারে। আর আমরা কিন্তু প্রায় সাড়ে এগারো কিলোমিটার, এটা কিছুক্ষণের মধ্যে বারো কিলোমিটার হয়ে যাবে। আর আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি কিন্তু চলন বিলের মাঝখান দিয়ে যে হাইওয়ে আছে সেখান থেকে ফ্লাই করতেছি, দুই সাইডে চলন বিল। আপনারা একটু খেয়াল করুন, দুই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে অনেক জায়গায় পানি দেখা যাচ্ছে, ওখানে পুকুর করে রাখছে। তো এইটাই হচ্ছে সেই ঢাকা রাজশাহী হাইওয়ে। তো আমরা কিন্তু দেখতে দেখতে বারো কিলোমিটার ফ্লাই করে ফেলেছি। তো ড্রোনটা এখন বারো কিলোমিটার দূরে অবস্থান করতেছে এবং আমাদের স্পিড আছে বারো পয়েন্ট নাইন, বারো পয়েন্ট ওয়ান, এগারো পয়েন্ট নাইন এরকম পার সেকেন্ডে প্রতি মিটার আমরা যাচ্ছি আর কি। তো আমার অনেক টেনশন হচ্ছে যে ড্রোনটা আসলে আমরা আবার পরে ফিরে পাবো নাকি, এরকম অনেক ভয় হচ্ছে। কারণ দেখুন, ড্রোনটা যদি হুট করে কোনো গাড়ি বা কোনো কিছু নিচে চাপা পড়ে, বা এখানে তো অনেক পানি দেখা যাচ্ছে, যদি কোনো পানির উপর ল্যান্ডিং করে, কারণ আপনারা জানেন যখন ড্রোনের চার্জ শেষ হয়ে যায় তখন কিন্তু আর drone কন্ট্রোলে নেওয়া যায় না, কারণ তখন তার চার্জ নাই, তারা শুধু নিচের দিকে নামবে। তখন সে পানিতে নামলো আর কোথায় নামলো সেটা কিন্তু আসলে ডিফিকাল্ট, কারণ তখন যেহেতু চার্জ শেষ হয়ে আসতেছে তখন যে সে অটোমেটিকলি অন্য জায়গায় শুকনা জায়গায় যে নামবে বা ওই জায়গায় ল্যান্ডিং করবে না, এরকম কিন্তু না। তো আমরা কিন্তু সাড়ে বারো কিলোমিটার অলরেডি ফ্লাই করে ফেলেছি, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা তেরো কিলোমিটার হয়ে যাবে। আর আমাদের ড্রোনের ব্যাটারি চার্জ আছে হচ্ছে তেতাল্লিশ পার্সেন্ট, আমরা ফ্লাই করতে পারবো চোদ্দো মিনিট আটচল্লিশ সেকেন্ড, ছয়চল্লিশ সেকেন্ড। তো এটা টাইমটা আসলে ভ্যারি করতেছে, এটা আসলে অ্যাকচুয়ালি দেখাইতেছে না। আর আমাদের জিপিএস সিগন্যাল স্ট্রংই আছে, এটা এখনও বত্রিশ পার্সেন্ট দেখাইতেছে। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, দেখলে আপনারা এই ড্রোন ড্রোন সম্পর্কে অনেকে অনেক কিছু জানতে চান, সেই আইডিয়া এটা পেয়ে যাবেন। আমরা কিন্তু তেরো কিলোমিটার প্লাস ফ্লাই করতেছি। তো তেরো কিলোমিটার তেরো কিলোমিটার এর আগে আমার একটা ভিডিও আছে, সেটা হচ্ছে এক চার্জে তেরো কিলোমিটার ফ্লাই করছিলাম। তো এই ভিডিওতে আমরা তেরো কিলোমিটার অতিক্রম করলাম, কারণ ওটা যদি রিটার্ন টু হোম নিয়ে আসছিলাম। এই ভিডিওতে আপনাদেরকে আর রিটার্ন টু হোম এনে দেখাবো না, কারণ আমরা অনেক দূরে চলে এসেছি। আমরা যদি এখন রিটার্ন টু হোম আনেন হোম আনি ড্রোনটা ফিরে নাও আসতে পারে। তো এই কারণে আমরা বাধ্য হয়ে ড্রোনটাকে bike নিয়ে পিছু পিছু ফলো করতেছি। চলুন সেই ফলো যে করতেছি সেই ভিডিওটা আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি।
bike এ আমরা bike এ যাচ্ছি, আমার drone হচ্ছে উপর দিয়ে যাচ্ছে, আমরা bike এর পিছনে পিছনে যাচ্ছি। তো এই যে আমার হাতে হচ্ছে রিমোট, তো আমি bike এখনো কন্ট্রোল করতে যাচ্ছি, bike উপর দিয়ে যাচ্ছে আর কি। তো আমরা রাজশাহী রোড দিয়ে চলাচল করতেছি, নিচ দিয়ে অনেক গাড়ি ঘোড়া চলতেছে, এই যে bike এ বসে আছি। তো আপনাদেরকে একদম লাইভ দেখাবো যে ড্রোনের একটা ব্যাটারিতে আসলে কত কিলো ফ্লাই করা যায়। আপনারা আমার সঙ্গে থাকুন।
তো আপনাদেরকে একদম ভিডিওতে দেখাইলাম যে আমরা bike এ চলে যাচ্ছি। আসলে প্রথমে ইচ্ছা ছিল না যে আমরা bike নিয়ে পিছিয়ে পিছিয়ে ফলো করব, কিন্তু এখন বাধ্য হয়ে আমরা ফলো করতে বাধ্য হয়েছি, কারণ যে পরিমাণ দূরে ড্রোনটা চলে গিয়েছে আমার বিশ্বাস ওখান থেকে রিটার্ন টু হাম মানে রিটার্ন টু হোম আনা খুবই কষ্টজনক এবং যে কোনো সময় ড্রোনটা ক্র্যাশ করতে পারে। তো এই কারণে বাধ্য হয়ে আমরা ওইদিকে চলে গিয়েছি। তো আমরা কিন্তু অলরেডি চোদ্দো কিলোমিটার প্লাস ফ্লাই করতেছি, আর আমার ড্রোনের চার্জ আছে এখন ছত্রিশ পার্সেন্ট, আর আমরা ফ্লাই করতে পারবো বত্রিশ মিনিট চৌত্রিশ সেকেন্ড তেত্রিশ সেকেন্ড একত্রিশ সেকেন্ড। ধীরে ধীরে কিন্তু টাইমটা কমে আসতেছে। আর আমরাও কিন্তু ছুটে চলেছি সেই ঢাকা রাজশাহী হাইওয়ের উপর দিয়ে। আর আপনারা একটু খেয়াল করুন, রাস্তাটা কিন্তু অনেক সুন্দর, অনেক মসৃণ সুন্দর। তো আমরা এখান দিয়েই যাচ্ছি আর কি। তো আমাদের কিন্তু রিটার্ন টু হোম সিগন্যালটা এটা কিন্তু একদম স্ট্রংভাবে দেখাচ্ছে। তো আমরা এখনও এটা ই করে দেইনি, ডিসকোয়ালিফাই বা ক্যান্সেল করে কোনো কিছু করে দেইনি, কারণ আমরা রিটার্ন টু হোম আছে আমরা এটা নলেজে নিয়ে রাখছি, কারণ আমরা যদি এটা যদি ক্যান্সেল করে দিই সে আবার সিগন্যাল দিবে, তো বারবার সিগন্যাল দিবে, এই কারণে আমরা ওটা আর ক্যান্সেল করিনি, এটা রেখে দিয়েছি। আর আপনারা একটু খেয়াল করুন যে এখানকার গাছগুলো কিন্তু অনেক ঘন আর কি। তো এখানে যদি ড্রোনটা ক্র্যাশ করে কয়েক গাছের উপর পড়বে বা কোথায় ঝুলে থাকবে, এটা আসলে অনেক টেনশনের বিষয়। আর গাছের উপর পড়া মানে যে সবগুলো ডালে যাওয়া যাবে, অনেকগুলো ডাল চিকন আছে, সেখানে যদি বেঁচে থাকে ওখান থেকে ড্রোনটা পারা অনেক কষ্টজনক। তো আমরা আসলে বাধ্য হয়েই bike নিয়ে আমরা ড্রোনের পিছনে ছুটে চলেছি, কারণ আমরা চাই ড্রোনটা যেন হারিয়ে না যায় এবং আপনাদেরকেও যেন দেখাইতে পারি আসলে একটি ব্যাটারিতে কত কিলো ফ্লাই করতে পারি। তো আমরা পনেরো কিলো একশো মিটার প্লাস আমরা ফ্লাই করতেছি, পনেরো কিলো দুইশো মিটার এখন হয়ে যাবে, এই যে দুইশো মিটার হয়ে গিয়েছে। তো আমরা যেহেতু পনেরো কিলো হয়েছে, আমরা প্রথমে ভেবেছিলাম যে আমার যে আগের ভিডিওটা আছে ওখানে আমি দেখাইছি যে তেরো কিলোমিটার এক চার্জে। তো আমি ভাবছিলাম যে হয়তো এবার চার্জ একটু বেশি দিলে বা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি যদি আমরা যদি সেট আপ করে যদি ফ্লাই করে হয়তো এক কিলোমিটার মধ্যে বাড়তে পারে। কিন্তু এখন যখন দেখলাম যে আমরা তেরো কিলো চোদ্দো কিলো প্লাস করে ফেলেছি, তখন আর এটা আমরা করলাম না। তো এই কারণে বাধ্য হয়ে পিছনে যাচ্ছি যে আসলে আমারও জানা দরকার যে আসলে একটি ব্যাটারি যে কত কিলো যায়। আমি এরকম কোনো ভিডিও দেখতে পাইনি, তো আমার একটু এক্সপিরিয়েন্স হোক, আপনারাও একটু দেখুন যে আসলে কত কিলো যায়। সকলেই তো অনেকেই অনেক কথা বলে, আসলে কোন কথা সত্য কোনটা মিথ্যা আমরা এটা বুঝতে পারি না, কারণ আমাদের কিন্তু সকলের ড্রোন নাই, অনেকের ড্রোন আছে, অনেক মডেলের ড্রোন আছে। আর আমার যে ড্রোনটা এটা হচ্ছে D J I mini four pro. এই ড্রোনটা আমি কিনেছিলাম দুই হাজার তেইশ সালে ডিসেম্বরের মাসের শেষের দিকে। আপনারা চাইলে দুই হাজার চব্বিশ সাল ধরে নিতে পারেন, কারণ দুই হাজার তেইশ সালে লাস্টের দিকে কিনেছি, তখন আর ফ্লাই করি নাই, কোনো ভিডিও বানাইনি। চব্বিশ সাল থেকে আসলে আমি ইউটিউবে যাত্রা শুরু করেছিলাম, তখন থেকে আমি ড্রোনের ভিডিও কালেক্ট করা শুরু করি। তো দুই হাজার চব্বিশ সাল শেষ হয়ে দুই হাজার পঁচিশ সাল কিন্তু পড়ে গিয়েছে, এটা জানুয়ারি মাস চলতেছে। তো জানুয়ারি শেষ, সরি জানুয়ারি বলতেছি, এটা ফেব্রুয়ারি মাস চলতেছে। তো আমরা এই টাইমে আসলে drone ফ্লাই করছি যে আসলে দেখুন এক বছর পার হয়ে গিয়েছে, অনেকে অনেক রকম কথা বলে। তো আসলে আমি একটু জানার ইচ্ছা ছিল যে ড্রোনের ব্যাটারিগুলো ড্যামেজ হয়েছে নাকি, আসলে অ্যাকচুয়ালি অনেক স্ট্রংলি ফ্লাই করতে পারে নাকি, এটাও আমার জানার খুবই ইচ্ছা ছিল। কারণ দেখুন, আমি যখন ড্রোনটা কিনেছিলাম তখন আমার ড্রোনটার দাম নিয়েছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাথে আমার আরও এক্সট্রা অ্যাক্সেসরিজ ছিল, যেমন মেমোরি কিনতে হয়েছিল, সাথে প্রোটেক্টরগুলো সেগুলো কিনতে হয়েছিল, অনেক কভার টভার ছিল। তো সব মিলে প্রায় আরও দুই তিন হাজার টাকা এক্সট্রা বেশি লেগে গিয়েছে। তো দেখুন, একটি দেড় লাখ টাকা দিয়ে একটি drone, এটা আসলে কিন্তু সকলের জন্য অ্যাফোর্ড করা সম্ভব না, সকলে চাইলে কিন্তু কিনতে পারে না। অনেকের ইচ্ছা থাকে, অনেকে কমেন্ট করে বলেন যে ভাই আমার অনেক দিনের ইচ্ছা আমার একটা drone কেনার, কিন্তু সামর্থ্য নাই। আপনি যেহেতু আছে, আপনার ভিডিওগুলো দেখি, আপনার ভিডিও দেখেই মানে স্বার্থ মানে মনের আশা মিটাই আর কি। তো আমি চেষ্টা করি আসলে drone দিয়ে কীরকম ভিডিও দেখানো যায়, কীরকম ভিডিও করা যায়, আমি সর্বোচ্চ চেষ্টা করি ওরকম ফুটেজ আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। তো আপনারা কীরকম ভিডিও দেখতে চান এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের ওইরকম ফুটেজ আপনাদের মাঝে প্রেজেন্টেশন করার জন্য। তো আমরা দেখতে দেখতে কিন্তু প্রায় সতেরো কিলোমিটার প্লাস ফ্লাই করে ফেলেছি। তো সতেরো কিলোমিটার কিন্তু আপনারা কম ভাবেন না, অনেক রাস্তা। তো এখনও drone কিন্তু মানে সে আগের মতোই স্পিডে ফ্লাই করতেছে, এখনও কিন্তু কোনো ল্যাক করেনি। আর আমরা তেইশ মিটার উপর দিয়ে ফ্লাই করতেছি, এখন পর্যন্ত কোনো উপরে ওঠাই নেই, একইভাবে আমরা ফ্লাই করতেছি। আমাদের ড্রোনের চার্জ আছে হচ্ছে একুশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট হয়ে গিয়েছে। এখন আমাদের ফ্লাই দেখাইতেছে পাঁচ মিনিট তেরো সেকেন্ড। আমরা মনে হয় আর বেশি টাইম ফ্লাই করতে পারবো না, কারণ এখানে পাঁচ মিনিট দেখাইছে, তো হয়তো এটা হুট করে আবার কমেও যেতে পারে। আসলে অ্যাকচুয়ালি পাঁচ মিনিট ফ্লাই করতে পারবো নাকি এটা সন্দেহ আছে। তো আমরা খুব বেশি দূর মনে হয় আর যেতে পারবো না, কারণ যেহেতু উনিশ পার্সেন্ট চার্জ অলরেডি চলে এসেছে। আর আমরা ড্রোনও ফ্লাই করে ফেলেছি সতেরো কিলোমিটার, সাড়ে সতেরো কিলোমিটার, সতেরো কিলোমিটার ছয়শো হয়ে গেল। তো আমরা ধীরে ধীরে কিছুক্ষণের মধ্যে আঠারো কিলোমিটার ফ্লাই করব। আমার মনে হয় যে আঠারোর পরে আর যাবে নাকি সেটাও সঠিক যায় না, কারণ ওখানে উপরে খেয়াল করুন battery level low, return to home, ওটা মানে সিগন্যাল উঠেই আছে। তো সে এখনও ভাবতেছে যে রিটার্ন টু হোম আমরা নিব নাকি। তো আসলে আমরা নিতে চাচ্ছি না, আমরা পিছনে পিছনে ফলো করতেছি। তো এখানে ফলো করার একটাই কারণ যে আমরা এখন মানে ড্রোনটা কখন কোথায় ল্যান্ডিং করে এটা তো আসলে আমরা সঠিক বলতে পারতেছি না। আর একটা কথা, আমরা যেরকম মানুষ যখন পেটে ক্ষুধা থাকে তখন আমাদের মাথা সেন্স কাজ করে না, ড্রোনও ঠিক তেম ঠিক তেমনি ওইরকমই যখন তার চার্জ না থাকে তখন কিন্তু তার সেন্সরগুলো মানে অ্যাকচুয়াল কাজ করে না, তখন সেন্সরও বুঝতে পারে না সে কোথায় ল্যান্ডিং করবে, কোথায় আছে। জিপিএস সিগন্যালও তখন স্ট্রং আর দেখায় না, তখন সিগন্যাল উইক হয়ে যায়, তখন দেখা যায় যে রিমোটের সাথে ডিসকানেক্ট হয়ে যায়। আর যখনই দেখবেন যে ডিসকানেক্ট হয়ে গেছে তখন ড্রোনটা আসলে খুঁজে পাওয়া অনেক কষ্টদায়ক, কারণ অনেকেই আমি ভিডিও দেখেছি অনেকে ড্রোনগুলো হারিয়ে ফেলেছে, খুঁজে পায় নাই। আর যেহেতু D J I mini four Pro একদম স্ট্রং, আমার আশা করি এটা ড্রোনটা হারাবে না, এরকম কনফিডেন্স আমার আছে। তো দেখতে দেখতে কিন্তু আমরা আঠারো কিলোমিটার, সাড়ে আঠারো কিলোমিটার হয়ে যাবে। তো এখানে কিন্তু low battery return to home দেখাচ্ছে অনেক স্ট্রংভাবে। তারপরে এখানে সিগন্যাল দিচ্ছে, প প শব্দ হচ্ছে, আমরা কিন্তু এই তারপরেও রিটার্ন টু হোম নিচ্ছি না বা ল্যান্ডিং করছি না, আমরা কিন্তু পিছনে ফলো করতেছি। আমরা কিন্তু আঠারো কিলো ছয়শো মিটার প্লাস ফ্লাই করতেছি। আর আমাদের চার্জ আছে হচ্ছে তেরো কিলো, তেরো না তেরো থেকে বারো চলে আসছে।
আমাদের বারো পার্সেন্ট চার্জ আছে, আর drone ফ্লাই করতে পারবো তিন মিনিট পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, ধীরে ধীরে কিন্তু কমে আসতেছে। আর আমরা কিন্তু আঠারো কিলো ফ্লাই করে ফেলছি, আঠারো কিলো আটশো মিটার, আশা করি উনিশ কিলোমিটার যেতে পারবো আর কি, কারণ যেহেতু চার্জের ই কমে আসছে, এগারো পার্সেন্ট চার্জ আছে মাত্র। ও ব্যাটারি লো ব্যাটারি ল্যান্ডিং, এখানে দেখতেছেন যে এয়ারক্রাফট লো ব্যাটারি দেখাইছে, এটা আমি কনফার্ম না করলে ওটা অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। তো আমরা এখন বাধ্য হয়ে বাইকটা দূরত্ব চালাচ্ছি ড্রোনটা ধরার জন্য। আর আপনারা খেয়াল করুন উনিশ কিলোমিটার কিন্তু অলরেডি ফ্লাই করে ফেলেছি। আমরা উনিশ কিলোমিটার লক করে দিব, কারণ আমরা উনিশ কিলো ফ্লাই করছি, আমাদের চার্জ আছে দশ পার্সেন্ট।
ড্রোনের ব্যাটারি একদম শেষ, তো bike নিয়ে পিছিয়ে পিছিয়ে আসছিলাম, এই কারণে ধরতে পারছি। তো দেখতে পাচ্ছেন এখানে একদম চার্জ শেষ। ওই যে সামনে আমার drone কন্ট্রোলে নিতে পারতেছি না, এই যে নিচের দিকে নামতেছে, এই দেখতে পারতেছেন এই যে drone. ও অনেক কষ্টে পরে যে আসলাম, একদম চার্জ শেষ, ছয় পার্সেন্ট চার্জ আছে। তো এখানে নামানো যাবে না, কারণ আপনারা জানেন যে এখানে যদি নামাই এই এগুলোর সাথে লাগে প্রপেলার ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো দেখি ম্যানুয়ালি নামানো যায় নাকি। আলহামদুলিল্লাহ ফাইনালি ড্রোনটা রিসিভ করলাম। তো একটা ব্যাটারি দিয়ে কত কিলো আসলো সেটা তো আপনাদেরকে লাইভই দেখাইলাম। তো আমরা প্রায় উনিশ কিলোর মতো উনিশ কিলোমিটার ফ্লাই করছি। এই যে আমার হাতে হচ্ছে রিমোট, আরসি রিমোট। তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। আর আপনারা যদি drone বিষয়ে আরও কোনো ভিডিও দেখতে চান বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।